বাংলা বানানের সঠিক নিয়ম আমরা অনেক সময় জানি, জেনে বলি, আবার অনেক সময় না জেনে বলি। অনেক সময় না জেনে ঠিক বলি, আবার অনেক সময় না জেনে ঠিক বলিও না। এই এইটা যদি আমরা জেনে যাই তাহলে দেখবো আমাদের উচ্চারণ করতে অনেক সুবিধা হচ্ছে। বাংলা বানানের আর একটা সঠিক প্রয়োগ আমরা জেনে গেলাম যে কোনো শব্দের মধ্যে যখন একটা মাত্র স থাকবে, সেই স দন্ত স, তালব্য স, মূর্ধন্য স যাই হোক না কেন তার উচ্চারণ কিন্তু সবসময় তালব্য স এর মতনই হবে। বাংলা বানানের সঠিক নিয়ম আমরা অনেক সময় জানি, জেনে বলি, আবার অনেক সময় না জেনে বলি। অনেক সময় না জেনে ঠিক বলি, আবার অনেক সময় না জেনে ঠিক বলিও না। তো যাই হোক, এরকম তো চলতেই থাকবে। তবে আমরা যদি বাংলা বানানের সঠিক নিয়ম জেনে যাই তাহলে বিষয়টা আরেকটু ভালো হয় নাকি? আর সেই জন্যই আমার বাংলা বানানের সঠিক নিয়ম নিয়ে সবার সঙ্গে একটু আলোচনা। যেমন আমরা অনেক সময় স্বয়ের উচ্চারণের ক্ষেত্রে আমরা বলি তো দন্তস্বয়ের উচ্চারণ স হয়, তালব্যস্বয়ের উচ্চারণ স হয়, আর মূর্ধন্যস্বয়ের উচ্চারণও অনেকটা তালব্যস্বয়ের কাছাকাছি স হয়। তাহলে তিনটে স্বয়ের উচ্চারণ তিন রকম। কিন্তু আমরা যখন সকাল বলি তখন কেন সকাল বলি, সকাল কেন বলি না? কারণ সেখানে তো দন্তস্ব আছে। আমরা যখন সময় বলি তখন কেন সময় বলি, কেন সময় বলি না? সেখানে তো দন্তস্ব আছে। আমরা যখন সবাই বলি তখন কেন সবাই বলি, কেন সবাই বলি না? তো এই কেন বলি না তার কারণ তো একটা অবশ্যই আছে। তা হলো একটা বাংলা শব্দের মধ্যে যদি একটাই স থাকে তাহলে সেই স্বয়ের উচ্চারণ সবসময় তালব্য স এর মতো হবে। সেটা দন্তস্ব থাকুক, তালব্য স থাকুক বা মূর্ধন্য স থাকুক, তিনটে স্বয়ের মধ্যে যে কোনো একটা থাকুক, কিন্তু উচ্চারণ সবসময় তালব্য স এর মতনই হবে। যেমন সকাল, একটা স রয়েছে, সেটা দন্তস্ব রয়েছে, শব্দের প্রথমে রয়েছে, কিন্তু আমরা যখন উচ্চারণ করছি সকালকে সকাল বলছি, সকাল বলছি না, কারণ একটা স রয়েছে একটা শব্দের মধ্যে এবং একদম প্রথমে রয়েছে, সেই জন্য এর উচ্চারণ কিন্তু তালব্য স এর মতো হবে। তেমনি সময়, তেমনি সবাই, হুম, এই ধরনের এই এইটা যদি আমরা জেনে যাই তাহলে দেখবো আমাদের উচ্চারণ করতে অনেক সুবিধা হচ্ছে। কেন আমরা সকালকে সকাল বলবো, সকাল বলবো না? কিন্তু আমাকে এখন প্রশ্ন করতেই পারেন আপনারা যে আচ্ছা তাহলে আমরা সাইকেলকে সাইকেল বলি না কেন, সাইকেল কেন বলি? বা আহ বাসকে বাস বলি না কেন, বাস কেন বলি? হ্যাঁ, এখানেও কিন্তু তার একটা উত্তর আছে। কারণ সাইকেল তো বাংলা শব্দ নয়, সাইকেল তো ইংরেজি শব্দ। তাই জন্য বাংলা শব্দ ছাড়া অন্য যে কোনো বিদেশি শব্দের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম খাটবে না। অর্থাৎ সাইকেলকে আমরা সাইকেলই বলবো, সাইকেল বলবো না, বা বাসকে আমরা বাসই বলবো, বাস বলবো না। সুতরাং এই যে নিয়মটা আমি বললাম এটা কিন্তু শুধুমাত্র বাংলা বানানের জন্য প্রযোজ্য। তাহলে বাংলা বানানের আর একটা সঠিক প্রয়োগ আমরা জেনে গেলাম যে কোনো শব্দের মধ্যে যখন একটা মাত্র স থাকবে, সেই স দন্ত স, তালব্য স, মূর্ধন্য স যাই হোক না কেন তার উচ্চারণ কিন্তু সবসময় তালব্য স এর মতনই হবে। কেমন?